আপনাদের সাথে চলে আসলাম একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। সেটা হচ্ছে আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে জ্বালানি তেলের দাম কমেছে। আমরা যারা মোটরসাইকেল আমাদের আছে বা বিভিন্ন ধরনের প্রাইভেট কার আছে, তারা কিন্তু অকটেন ব্যবহার করি। তো অকটেনের নতুন একটা দাম নির্ধারণ করা হয়েছে। আগে বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো জিনিসের দাম বাড়লে দেখতেন যে দাম হুট করে বিশ টাকা, ত্রিশ টাকা বা পঞ্চাশ টাকা বেড়ে গিয়েছে, কিন্তু কমার সময় দেখা যাচ্ছে এক টাকা বা কোনো জিনিসের এমন দাম আছে যে বাড়লে আর কমেই নাই। তো আমরা এটার মধ্যে একটা অভ্যস্ত হয়ে গিয়েছিলাম যে বাংলাদেশে কোনো জিনিসের দাম বাড়লে সেটা আর কমে না। এটা কিন্তু একটা কনসেপ্ট তৈরি হয়ে গেছিল আমাদের মধ্যে। তো এই কনসেপ্টটা দূর করার জন্যই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেছেন। তো আমাদের কাছে তাদের অনেক, তাদের কাছে আমাদের অনেক প্রত্যাশা যে তারা আমাদের জন্য অনেক কিছু সংস্কার এনে দিবেন। আমাদের দেশটার যে যে ক্ষেত্রে সংস্কার প্রয়োজন সেই সংস্কারের জায়গাগুলো তারা দেখবেন। তো তাদের কাছে আমাদের এই চাওয়া। তো এই চাওয়ার আমাদের যে বিশাল বিশাল চাওয়া, এই চাওয়া পূরণ করতে তাদেরকে যথেষ্ট সময় দিতে হবে, সেটা আমরা দিব ইনশাল্লাহ। আর তারা যে আমাদের প্রত্যাশা পূরণে কাজ করছেন সেটার একটা প্রমাণ হলো জ্বালানি তেলের দামটা কমিয়ে দেওয়া। আপনারা লক্ষ্য করেছেন অকটেন এবং পেট্রোলের দাম কম ছয় টাকা পর্যন্ত কমানো হয়েছে এবং ডিজেল পঁচিশ পয়সা কমানো হয়েছে। তো সেক্ষেত্রে আগে আমরা অকটেন কিনতাম হচ্ছে আপনার একশো একত্রিশ টাকা। তো একশো একত্রিশ টাকা থেকে কমিয়ে এখন একশো পঁচিশ টাকা করা হয়েছে এবং পেট্রোল কিনলাম একশো সাতাশ টাকা, একশো সাতাশ টাকা কমিয়ে করা হচ্ছে একশো একুশ টাকা। তো ডিজেল যেটা, এটা পঁচিশ পয়সা কমানো হয়েছে। তো আগে যে অকটেনের দাম কমানো হতো দেখতেন মানে এক টাকা করে কমানো হতো বা বানানোর সময় দশ টাকা পনেরো টাকা বা এক লাফে কিন্তু তেলটা চলে আসছিল একশোর উপরে, অকটেনটা এক লাফে কিন্তু একশোর উপরে চলে আসছিল। তারা অজুহাত দিয়েছিল যে আমরা যে ভর্তুকি দিচ্ছি, তৎকালীন আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার যে অজুহাতটা দিয়েছিল যে আমরা এটার মধ্যে ভর্তুকি দিচ্ছি, ভর্তুকি দিয়ে আমরা আন্তর্জাতিক বাজার থেকে অন্যান্য দেশের বাজার থেকে আমরা কম দামে টাকাটা অকটেন বা জ্বালানি তেল সেল করছি। এটা তার একটা যুক্তি দিয়েছিল যে আন্তর্জাতিক বাজারে যে দাম আছে জ্বালানি তেলের দাম, ওই দামের চেয়ে আমরা ভর্তুকি মূল্যে আপনার আমরা জ্বালানি তেল সরবরাহ করছি বাংলাদেশের জনগণের মাঝে। তো তাদের আরেকটা যুক্তি ছিল যে আন্তর্জাতিক বাজারে যদি তেলের দাম ধরেন একশো তিরিশ টাকা থাকে, সেক্ষেত্রে যদি আমাদের এখানে তেলের দাম থাকে একশো বিশ টাকা, তো সেক্ষেত্রে একশো পঁচিশ টাকা দিয়ে আমাদের তেলটাই আবার বাইরের দেশে পাচার হয়ে যেতে পারে। এটা যুক্তি এক হিসাবে ঠিক আছে। ধরেন আমাদের দেশে জ্বালানি তেলের দাম আছে হচ্ছে একশো বিশ টাকা, ধরেন অকটেনের দাম, সাপোজ অকটেন দেয় উদাহরণ দিই। তো অনেক ভাই কমেন্টস করতেছেন, কে কোত্থেকে কমেন্টস করছেন, কমেন্টস কে কোত্থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টসে জানিয়ে দিবেন, আর কে কোত্থেকে সংযুক্ত আছেন। তো এক ভাই কমেন্টস করেছেন, একটু কমেন্টসটা পড়ি। Jihad C D S two hundred K, hi. জি ভাই হাই, আপনাকে হাই বলছি। তন্ময় আইএলস, কি নিয়ে কথা বলছেন ভাই? সম্প্রতি যে জ্বালানি তেলের দামটা কমিয়েছে সেটার ব্যাপারে কথা বলছি। আপনি হয়তো অবগত আছেন, আপনারা যারা আছেন জ্বালানি এর দামটা কমিয়েছে সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকার, সে ব্যাপারটা নিয়ে আলোচনা করছি। বাবু ইসলাম ভাই লিখেছেন, ভাই আসসালামু আলাইকুম। জি ভাই ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আপনারা কে কোত্থেকে আমার সাথে যুক্ত আছেন কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আপনারা জ্বালানি যে তেলের দামটা কমা কমালো সরকার, তো এই কমানোতে আপনারা কতটুকু সন্তুষ্ট? আপনারা কি আরো চেয়েছিলেন যে আরো বেশি কমুক? সেটাও আপনারা জানাতে পারেন কমেন্টসে। যে যেই পরিমাণ অন্তর্বর্তীকালীন সরকার কমিয়েছে, নতুন একটা সরকার, তাদের কিন্তু অবশ্যই ফান্ডিং দরকার। বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের ব্যাংকগুলো ভাই একদম অবস্থা জটিল। আমরা সাংবাদিকতা করি তো, তো প্রত্যেকটা খবর মোটামুটি রাখা হয়। প্রত্যেকটা মোটামুটি বেশিরভাগ ব্যাংকগুলাই কিন্তু ফাঁকা করে দিয়েছে। আমাদের বৈদেশিক রিজার্ভ বলেন, আমাদের যে তারল্য বলেন, তারল্য সংকট বলেন, সবকিছু আমাদের একদম ফাঁকা করে দিয়েছে। কোনো কিছু নাই। দেশটা ঠিক আছে, দেশটা একদম তলাবিহীন জুড়ি, তলাবিহীন জুড়ির মতো দেশটা আছে আমাদের। তো এই খাদের কিনারা থেকে দেশটাকে একটা পর্যায়ে নিয়ে যেতে হলে কিন্তু অনেক পরিশ্রম করতে হবে। সেক্ষেত্রে আমাদের যেমন সহযোগিতা দরকার, আর এখন যে উপদেষ্টারা আছেন তাদের কিন্তু অনেক পরিশ্রম করতে হবে এবং এটা নিয়ে অনেক মাথা খাটাতে হবে। এটা বললাম, আর একটা দেশে অর্থনীতি কিন্তু তাড়াতাড়ি দাঁড়িয়ে যাবে এটা কিন্তু না। আমাদের অর্থনীতি একদম শেষ ভাই। আর কে ভাই কমেন্টস করেছেন? জনি সিং, ও ভাই জি জি ভাই, thank you ভাই। আরেক ভাই কমেন্টস করেছেন, আপনি খুশি হয়েছেন মনে হয় জনি ভাই। জি হ্যাঁ, এটা জি। আরেক ভাই কিং, বোঝা যাচ্ছে কিং, নাম ইব্রাহিম মন্ডল, প্লিজ নামটা বলেন, হয়তো বলেছেন। জি ভাই, আপনার নামটা বলে দিয়েছি। ইব্রাহিম মন্ডল ভাই কমেন্ট কমেন্টস করেছেন।
তো সেক্ষেত্রে আমি যেটা বলতেছিলাম, আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্টস করে জানিয়ে দেবেন। আর হচ্ছে যেটা বলতেছিলাম যে বাংলাদেশের ব্যাংকগুলা কিন্তু একদম ফাঁকা, আপনি লক্ষ্য করেছেন? হাজার হাজার কোটি টাকা কিন্তু বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে। যে এস আলম গ্রুপে যে দুর্নীতিটা করলো, ইসলামী ব্যাংকটা কিন্তু বাংলাদেশের মধ্যে একটা ভালো পজিশনের একটা ব্যাংক ছিল, ওই ব্যাংকটাকে কিন্তু পুরাপুরি দখল করে নিয়েছে, চর দখলের মতো, চর দখলের মতো ব্যাংকটা দখল করে নিয়েছে। ইসলামী ব্যাংকটা কিন্তু ভালো একটা ব্যাংক ছিল। ওই ব্যাংকের এমডিকে পদত্যাগে বাধ্য করা হয়েছে, ডিজিএফআই দিয়া তো পদত্যাগে বাধ্য করা হয়েছে। তো ওই ব্যাংকটার অবস্থাও কিন্তু ভালো নেই। এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণাধীন যেই ব্যাংকগুলো আছে, ফার্স্ট সিকিউরিটি ইসলাম ব্যাংক আছে, তারপরে হচ্ছে আপনার ইউনিয়ন ব্যাংক আছে, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড আছে। এই ব্যাংকগুলা কিন্তু একদম তারল্য সংকটে আছে। তো সরকার চাচ্ছে যে পরিচালনা পর্ষদ এটা ভেঙে দিয়ে সরকারিভাবে কিভাবে এ পরিচালনা পর্ষদ নিয়োগ দিয়ে কিভাবে ব্যাংকগুলাকে দাঁড় করানো যায় সেই চেষ্টা চলতেছে। রাজা ভাই হিন্দিতে কমেন্টস করেছেন। রাজা ভাই thank you রাজা ভাই। তো আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করছিলাম, Raja, I am from Rajasthan Jaipur India. I am from Rajasthan Jaipur India. জি, অনেক অনেক ধন্যবাদ, thank you so much রাজা ভাই ফর জয়েনিং। তো যেই জ্বালানি তেলের দামটা যেটা সরকার আগে গভর্নমেন্ট ছিল, যে সরকার বলেছিল যে আমাদের এখানে যদি দাম কম থাকে সেক্ষেত্রে আমার আমাদের এখান থেকে পাচার হয়ে অন্য দেশে ওইটা বেশি দামে বিক্রি হবে। সেটা লজিক হলো আপনার, ধর আমাদের দেশে তেলের দাম হচ্ছে একশো বিশ টাকা, পার্শ্ববর্তী ইন্ডিয়াতে যদি থাকে একশো টাকা, সেক্ষেত্রে আমাদের এখানে অনেক দুষ্কৃতিকারী যান বা যারা চোরাচালানকারী আছে, এটা ইন্ডিয়াকে দিয়ে জাস্ট এক্সাম্পল দিচ্ছি, ওইটা আপনারা বুঝে নিন। তো আমাদের এইখান থেকে, আমাদের এখানে যদি তেলের দাম থাকে একশো বিশ টাকা, ইন্ডিয়া থেকে একশো একশো টাকা, সে দুঃখিত, আমাদের এখানে যদি তেলের দাম থাকে একশো টাকা আর ইন্ডিয়াতে যদি তেলের দাম থাকে একশো বিশ টাকা, সেক্ষেত্রে আমাদের এখানে তেলটা যদি চোরাচালানিরা একশো দশ টাকায় ইন্ডিয়াতে পাঠাতে পারে, তাহলেও কিন্তু তাদের কিন্তু দশ টাকা লাভ হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু সরকার যুক্তি দিয়েছিল যে তারা ধরেন আশি টাকার তেল একশো বিশ টাকার তেল কিনে বাংলাদেশে একশো টাকা বিক্রি করছে, তারা ভর্তুকি মূল্যে বিক্রি করছে। তো সেক্ষেত্রে সরকারেরও লস হচ্ছে, সরকারের কিন্তু বিশাল লস হচ্ছে। তো ওই লসটাকে কমিয়ে আনার জন্য কিন্তু তারা তেলের দাম একদম ডাবল করে দিয়েছিল, জ্বালানি তেলের দামটা একদম ডাবল করেছিল। ওই প্রেক্ষাপটে এরপরে আর কমার কোনো লক্ষণ নাই। আপনারা জানেনই বাংলাদেশে একটা জিনিস বাড়লে সেটা কিন্তু কমে না, সহজে কমে না। তো অন্তর্বর্তীকালীন সরকার এসে এ একদম ছয় টাকা কমিয়ে দিয়েছে। এটা কিন্তু আমার মতে যে যেই কম কমিয়েছে তারা, তারা কিন্তু যৌক্তিক পর্যায়ে কমিয়েছে। তো আস্তে আস্তে যদি তারা কন্ট্রোলে নিয়ে আসতে পারে সেক্ষেত্রে তো আমরা পরে আরো দেখতে পারবো যে আরো কমে গিয়েছে। রাজা ভাই, you are I am from Bangladesh.
By special operation. Tender must remain valid for একশো আশি days from the date of closing of the tender. Two. Tender security bundle. The tender security must remain valid for দুইশো
আপনারা কে কোত্থেকে আমার সাথে লাইভে সংযুক্ত আছেন কমেন্টস করে জানিয়ে দেবেন।
Amount of tender security U S D দুই কমা দুই কমা তিনশো অল জিডিপি তিরিশ কমা ছয়।
অন্তর্বর্তীকালীন সরকার যে জ্বালানি তেলের দামটা কমিয়েছে, এই জ্বালানি তেলের দাম কমার কারণে আপনি কি সন্তুষ্ট কিনা বা আরও কিছু কমতে পারতো কিনা সে ব্যাপারটা কমেন্টস করে জানাবেন। এখনো কিছু দোসরদের, এখনো কিছু ও চেলাপেলা এখনো রয়ে গেছে। বাংলাদেশটা স্বাধীন হয়েছে, দেখবেন অনেকে আবার প্রশ্ন তুলে কিসের স্বাধীনতা, স্বাধীন কয় একটা দেশ কয়বার হয়? এই কথাটা যে উচ্চারণ করবে তার মানে বুঝবেন ওরা ওরাই হচ্ছে স্বৈরাচারের দূষর। একটা দেশ কয়বার স্বাধীন হয়, তাই না? স্বাধীনতা মানে এক এক দেশের সাথে আরেক দেশে যুদ্ধ করে যে বিজয়টা অর্জন করেছি সেটাকে কি স্বাধীনতা বলে? নাকি আমি যখন মুক্তভাবে কথা বলতে পারছি, আমার আমার মনে যেটা আছে মনের ভাবটা আমি যদি প্রকাশ করতে পারছি, আমার কোনো ভয় নাই, আমার কোনো দ্বিধা নাই, আমার কোনো সংকোচ নাই, আমাকে গ্রেপ্তার হতে হবে, গুম হতে হবে, এগুলা ভয় নাই, আমি যে মনের ভাবটা প্রকাশ করতে পারছি এটাও কিন্তু এক ধরনের স্বাধীনতা। আর এটাকে হরণ এটাকে হরণ করাও কিন্তু ও সবকিছুকে কন্ট্রোল করা। তো তো যারা বলতেছেন যে একটা দেশ কয়বার স্বাধীন হয়, তারা কাদের দোসর এটা বুঝতে হবে আমাদের। আর এই ব্যাপারটা নিয়ে সতর্ক থাকতে হবে। আর এরা কিন্তু দেশ থেকে পালিয়ে যায় নাই, এরা মুষ্টিমেয় কিছু লোক যারা লিডিং পর্যায়ে ছিল তারা হয়তো পালিয়ে গেছে বা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়েছে, কিন্তু এদের দূষর যারা আছে এরা কিন্তু আমাদের দেশটাতে রয়ে গেছে। তো আমরা যে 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 যেখানে থাকি না কেন সবার জায়গা থেকে সজাগ থাকতে, সতর্ক দৃষ্টি রাখতে হবে। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি একটা নিউজ দেখাই, দেখুন, বাগমারায় আমি মেইন যেটা ফোকাস করি, পাঁচশো কোটি টাকার মালিক সাত মাসের এমপি। সাত মাস হয়েছে সে এমপি তো পেয়েছেন, তো ও সংসদ সদস্য হয়েছেন, সাত মাসে তিনি পাঁচশো কোটি টাকার মালিক। সাত মাসে কিভাবে সম্ভব ভাই? এরা কি আলাদিনের চেরাগ পায় নাই বলেন? সাত মাসে যদি পাঁচশো কোটি টাকা পাঁচশো কোটি টাকার মালিক হয়ে যায়, সাত মাসে যদি পাঁচশো কোটি টাকার মালিক হয়ে যায়, তারা এরা কি মনে করেন সঠিকভাবে টাকা উপার্জন করেছে? আর রাজনীতিকরা বাংলাদেশে হয়ে গেছে এক ধরনের ব্যবসা, রাজনীতি হয়ে গেছে এক ধরনের ব্যবসা। খায়রুন্নেসা জি, আপনি খুশি, আপনি কমেন্টস করেছেন যে আপনি খুশি হয়েছেন হয়তো বা জ্বালানি তেলের দামটা যে কমেছে, যে যতটুকু দাম কমিয়েছে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাতে আপনি খুশি। জি, আপনারা কে কে খুশি তাতে জানিয়ে দেবেন। তো সাত মাসে পাঁচশো কোটি টাকার মালিক কিভাবে হয়? সে দুর্নীতি ছাড়া হয়? টেন্ডারবাজি থেকে আরম্ভ করে এমন কোনো কাজ নাই তারা করে না রাজনীতিতে এসে। রাজনীতিটা একটা ট্যাগ হয়ে গেছে, ট্যাগ দিয়ে ওটা যে কোনো অবৈধ কাজ বৈধ করে ফেলে। তো ওই ধরনের রাজনীতি এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে ধারণাটাকে তারা এস্টাবলিশ করতে চাচ্ছে যে রাজনীতি হবে স্বচ্ছ ধারা রাজনীতি, যদিও বাংলাদেশের প্রেক্ষাপটে ওটা কতটা হবে সেটা অবশ্য প্রশ্নের ব্যাপার স্যাপার আসে, কিন্তু আমাদের প্রত্যেকের মনোভাব যদি চেঞ্জ হয় তাহলে কিন্তু রাজনীতিটা ভালো হয়, হয়ে যাবে। আমরা আমাদের উচিত আমাদের মেন্টালিটি চেক চেঞ্জ করা এবং আমরা যাকে নির্বাচিত করব তারা যেন করাপ্টেড পারসন না হয়। আমরা কিছু টাকার লোভে হয়তোবা কিছু টাকা লোভে বা কোনো অবৈধ সুযোগ সুবিধা পাওয়ার আশায় আমরা কাউকে <clears throat> নির্বাচিত, এমন কাউকে নির্বাচিত করবে যারা এসে কিন্তু দুর্নীতির সাথে সম্পৃক্ত হবে।
দুইটা।